আর এর ভিতরে আছে 108টা শিবলিঙ্গ। এখন বেরিয়ে পড়েছি আমি, গাল থেকে রক্ত বেরিয়ে গেছে। আর রাত্রেবেলা তো আজকে ঘুরতে এসেছি, দিনের বেলা তো স্নান করা হয়ে গেছে আর ঘোরাঘুরি যা হয়েছে হয়েছে, রাত্রিবেলাও একটু ঘুরতে এসেছি। ঘুরতে এসে একটা ইউনিক জিনিস দেখলাম। আমি কোনোদিন এত বড় একটা মানে কচ্ছপ দেখিনি, কোনো দিন দেখিনি। কিন্তু মানে সমুদ্রের ধারে এসে দেখি একটা জাল চলে এসছে ভুলবশত। বলে গোন আছে, গোন থাকলে নাকি জলের খুব ঢেউ থাকে, তো ঢেউ আছে খুব মানে জোরে, জলের প্রবল মানে এ আসছে, তার সাথে একটা জাল চলে এসছে আর সাথে একটা কচ্ছপও চলে এসছে। তো তোমাদেরকে সেই কচ্ছপটাই আমি দেখাতে চলেছি, তো আসো চলো দেখাই তোমাদেরকে। গাইস, এই হচ্ছে সেই কচ্ছপটা, সবাই ভিড় করে এখানে দাঁড়িয়ে আছে, গাল থেকে রক্ত বেরিয়ে গেছে। খুব বড় একটা কচ্ছপ। তো তোমরা যে এই কচ্ছপটা দেখছো, কে কে এত বড় কচ্ছপ দেখেছো আমাকে অবশ্যই জানিও। আমি তো এরকম কচ্ছপ দেখিনি, খুব কষ্টভাবে মরে গেছে, তো মানে রক্ত রক্ত বেরিয়ে রয়েছে মুখ থেকে। আমি কোনোদিন এত বড় কচ্ছপ তো দেখিনি, আর দেখে আমি আশ্চর্য হচ্ছি, ঠিক আছে। আর খারাপও লাগছে যে একটা মানে এরকম সাইডে চলে এসছে, সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে।
উল্টে গেছে, জানতে পারিনি।
আর জালটাও সব তুলে এখানে রেখে দিয়েছে, জালে মাছ, কিছু কিছু মাছ পড়েছে, আর সেই মাছগুলো সবাই একটু হাত টাত দিয়ে দেখছে। আর জাল তোমাদেরকে দেখাই, এই যে জাল দেখতে পাচ্ছ, কই মাছ, এই যে মাছ, চেলা মাছ বলছে ভাই, ভাগনা বলছে যে এটা চেলা মাছ আছে, জাল চলে এসছে যেহেতু। আর এখানে দেখতে পাচ্ছ ভিড় করে আছে, তো এখানেও একটা
जेली वाला मछली है, छुएगा नहीं। हाँ देखो जेली वाला मछली देखो,
এ বললো কি জেলিওয়ালা মাছ, জেলি মাছ, জেলি ফিশ।
ও এই মাছটার নাম কমেন্টে বলবে।
কোনটা এইটা
এটা উঠলো এটা কি জানি।
কি জানি কি মাছ, যাই হোক কি মাছ বুঝতে পারছি না। একটা জেলি ফিশও চলে এসছে জালের মধ্যে, ঠিক আছে। হ্যাঁ মেলা, মেলা আর কি দেখাবো, মেলা তোমরা দেখতেই পাচ্ছ এদিকে মেলা তো ভর্তি হয়ে আছে মানে। আর আজকে গোন আছে, গোন থাকলে জলের খুব প্রবলে থাকে, দেখতেই পাচ্ছ জলের খুব, সরে যায় একটু, দেখতেই পাচ্ছ জল ভীষণ লেভেলের মানে ওপরে উঠছে।
লোক ভিড় করে আছে এখানে, মাছ টাছ দেখছে, জালে পড়ে গেছে। কচ্ছপটা দেখে আমার একটু খারাপই লাগছে, ঠিক আছে। তো আজকে এই রাত্রিবেলা একটু ঘুরবো, ঘোরার পরে কালকে সকালে আমরা কিছু জায়গায় ঘুরতে যাব, সেগুলো তোমাদেরকে দেখাবো। আমি সঠিক জানি না কোথায় ঘুরতে যাচ্ছি আমরা, কিন্তু যেখানেই যাচ্ছি তোমাদেরকে জানাবো যে এটা এই জায়গা, যেটুকু জানি জানবো তোমাদেরকে জানাবো। তো দেখা হচ্ছে কালকে, কালকে আমি আবার তোমাদের জন্য ভিডিও করবো। গাইস গুড মর্নিং, সকালবেলা উঠে পড়েছি তাড়াতাড়ি সাইটসিন দেখার জন্য। আর এখনই সাইটসিন দেখতে আমরা যাব। তো আমরা এখান থেকে ম্যাজিক বুক করেছি, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে আমরা ম্যাজিক বুক করেছি। এই ম্যাজিকে করে আমরা সাইটসিন দেখতে যাব। তো চলো তোমাদেরকে দেখাই সাইট সিনে কী কী দেখছি না দেখছি, সব টোটালটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো গাইজ এখন বেরিয়ে পড়েছি, আমি আর জামাইবাবু পিছনে বসে পড়েছি, আর ম্যাজিকের জায়গা যদিও বা একটু কম আছে, তো অসুবিধা হবে না, চলে যাবো, এইভাবেই ঘুরে যাবো। চলো তোমাদের সাইট সিনে গিয়ে তোমাদেরকে সবগুলো দেখাচ্ছি। কেন সমুদ্র ধার দিয়ে আমরা যাচ্ছি এখন। তো গাইজ প্রথমেই চলে এসেছি জাপানি গোল্ডেন টেম্পল। তো কথা যদি কোনো রকম সমস্যা হয় একটু ম্যানেজ করে নিও, কারণ সেভাবে কথা বলার এক্সপিরিয়েন্স নেই ভাই। তো তোমরা দেখতে পাচ্ছ এইটা যেটা দেখছো প্রথম আমাদের তীর্থস্থান, যেটা মানে ঘুরতে বেরিয়ে এসেছি, জাপানি গোল্ডেন টেম্পল। চলো তোমাদেরকে দেখাই। জাপানি গোল্ডেন টেম্পলের মধ্যে তেমন কিছু একটা দেখার মতো নেই, তো তেমন কিছু দেখিনি, আর তোমাদেরকেও দেখানোর মতন কিছু নেই। একটা মন্দির আছে আর কিছু এ আছে, মানে ঠাকুর আছে যেগুলো খুব সুন্দরভাবে বানানো, আর ভিতরে তেমন একটা দেখা যাচ্ছে না, ঠিক আছে। দেখা যাচ্ছে ঠাকুর তেমন একটা কিছু নেই, জাপানিজ কোনো কিছু। তো নেক্সট চলো যেখানে যাবো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি চলে এসেছি আমরা জগন্নাথের পিসির বাড়ি। মাসির বাড়িতেও গিয়েছিলাম, ওখানে গেট বন্ধ ছিল। আর এটা হলো পিসির বাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ সবাই, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে তোমরা দেখছো এটা পিসির বাড়ি, খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা। ফার্স্ট টাইম এসে খুব, হ্যাঁ নরেন্দ্র পয়েন্ট দর্শন ফ্রি দেখতে পাচ্ছ। এই জায়গায় ঢুকতে গেলে 10 টাকা দিয়ে ঢুকতে হবে, এখানে লেখা রয়েছে।
বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও। দেখো, আর এর ভিতরে আছে 108টা শিবলিঙ্গ। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরোটাই শিবলিঙ্গ আছে। এই যে মন্দিরটা আছে এর ভিতরে পুরোটাই শিবলিঙ্গ। আর এখানে একটা সুন্দর থিম বলতে পারো, ফটো বলতে পারো, এখানে একটা সুন্দর ফটো আছে যেটা দেখে খুব ভালো লাগছে। আর এনার্জি লেভেল একটু ডাউন হয়ে গেছে। তো এনার্জি লেভেলটা কেন ডাউন হয়ে গেছে তোমাদেরকে বলবো, পরে বলবো, এখন আর বলছি না, পরে বলবো। একটা প্রবলেম হয়ে গেছে, প্রবলেম বলা ভুল, আমার সমস্যা, আমার প্রবলেম। তো এনার্জি লেভেল ডাউন হয়ে গেছে। আর তোমাদের তাও দেখাচ্ছি, কিছু কিছু করে ভিডিও রেকর্ড করছি। আমি তো তেমনভাবে ভিডিও করি না, তাও যেটুকু পারছি ভিডিও করছি, তোমরা দেখো। দেখো অয়ন এখানে আবার গুনছে, অয়ন দাদুর সাথে গুনছে, মেসোমশাইয়ের সাথে গুনছে কটা আছে। এই যে মেসোমশাই দেখছো, এই মেসোমশাই আমাদেরকে ঘুরতে নিয়ে আসার সুযোগ করে দিয়েছে, ঠিক আছে, খুবই ভালো মানুষ। আর কি বলবো, পরের জায়গায় যাই, চলো তোমাদেরকে দেখাই আর কি কি আছে। এখানে অনেক মন্দির আছে, অনেক, ঠিক আছে, চলো নেক্সট তোমাদের দেখাচ্ছি। আর এখানে রয়েছে একটা বড় শিব ঠাকুর। এই শিব ঠাকুর এখানে সবাই এসে ফটো তুলছে, ভিতরে তো ফটো তুলেইছে। এই যে মন্দিরটা, এখানে 100 কটা শিবলিঙ্গ, 108টা। এখানে 108টা শিবলিঙ্গ আছে। তো এখানে ঢুকলাম, ঢুকে যেটুকু দেখার দেখেছি। আর এখানে রয়েছে একটা বড় শিবলিঙ্গ। তো এখানে সব ফটো টটো তুলছে, আমিও দুটো একটা তুললাম। এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। তো আমরা আবার বেরিয়ে যাবো এখান থেকে, বেরিয়ে গিয়ে আবার কোথায় দেখি এখন আর কোথায় একটা বললো গুপ্ত বৃন্দাবন। তো আমরা যাবো এরপরে গুপ্ত বৃন্দাবন, সেখান থেকে ঘুরে তারপর চলে আসবো। চলো তোমাদেরকে গুপ্ত বৃন্দাবন দেখাই। আর এখন আমরা চলে এসেছি আবার গাড়ির কাছে। তো আমাদের ম্যাজিক এখানে দাঁড়িয়ে আছে, ম্যাজিকে করে আমরা চলে যাবো এক্ষুনি আবার গুপ্ত বৃন্দাবনে। তো এখন বেরোচ্ছে সবাই, সবাই উঠছে গাড়িতে, আমিও উঠে যাই। তোমাদেরকে গুপ্ত বৃন্দাবনে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো গাইস আমরা চলে এসেছি গুপ্ত বৃন্দাবনে। তো প্রথমেই এন্ট্রেন্সের মুখেই রয়েছে জগন্নাথ দেবের একটা সুন্দর মূর্তি। তো তোমাদেরকে সেটা দেখাই আমি। এই যে দেখছো মূর্তিটা খুব সুন্দর লাগে দেখতে। এই মূর্তিটা মানে ঢুকে এন্ট্রেন্সের সামনেই রয়েছে। আর তোমাদেরকে আমি আরও দেখাচ্ছি কি কি আছে না আছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে ভেতরে মন্দিরের কাছে নিয়ে যাই।
গাইস মন্দিরের ভিতরে প্রবেশ করে নিয়েছি। তো এটা হলো, এটাই মনে হয় মেন মন্দির নাকি? এটাই মেন মন্দির, জামাইবাবু বলছে এটাই মেন মন্দির। তো তোমরা যা দেখতে পাচ্ছ, এই যে আমি তোমাদেরকে দেখাই সামনে গিয়ে, এই যে সবার দেখা হয়ে গেছে। আমি ফটো তুলতে তুলতে ব্যাস আমার গল্প হয়ে গেছে, আমার আর ভিডিও করা হলো না। কি কি আছে আমি তোমাদেরকে ভালো করে হয়তো দেখাতে পারছি না, এগুলো কি আছে আমি বুঝতেও পারছি না। সব দিকটাই ঘেরা, সব দিকটাই ঘেরা, ভালো করে অতটা বুঝতে পারছি না। আচ্ছা এইদিকে কিছু নেই, এইদিকে কিছু নেই, শুধু এই জায়গাটা কি আছে, এটা গণেশ ঠাকুরের কিছু একটা মূর্তি আছে। বাগান বাগান লাগছে আমার। এটা যেটা আছে এটা হচ্ছে শ্রী গৌর বিহারী আশ্রম পুরী, ঠিক আছে? ওটার নাম আছে শ্রী গৌর বিহারী পুরী। তো ওটা পুরনো বৃন্দাবন বলে জানা যায়, তো সেই ভেবেই জেনে এসছি। আর এখন আমরা এখান থেকে আমাদের গাড়িটা এই সাইডে রাখা আছে, ঠিক আছে? গাড়িটা এখানে এসছে, তো আমাদের গাড়ি এখানে পার্কিং করা আছে। তো এখান থেকে আমরা গাড়িতে বসে আবার নেক্সট যেখানে যাওয়া সেখানে চলে যাব।